Hello viewers, L G engineering চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, দেখো আগের ভিডিওতে আমি একটা four band pressure board diagram share করেছিলাম, সেটা পুরো সার্কিটটা আমি কমপ্লিট করে দিতে পারিনি, তার জন্য সরি চাইছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছিল, তার জন্য আমি পুরো সার্কিটটা কমপ্লিট করতে পারিনি। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট বা ফাইনাল পার্ট বলতে পারো। এই ফাইনাল পার্টটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ কিছু কিছু জায়গা আছে যেটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, এই কারণে দেখতে বলছি। আগের ভিডিওটাতে কোনো এক দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে দাদাভাই মাইনাস বারো ভোল্ট বা গ্রাউন্ডটা কোন পিনটাতে আমি দেবো, এই কারণে আমি বলছি দেখো আগের ভিডিওটাতে আমি সম্পূর্ণ ডায়াগ্রামটা যাওয়ার আগে আমি আইসিটার সম্পর্কে আমি বলে দিয়েছিলাম, এই কারণে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখো। সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখো তোমাদের দেখে দেখে করা হবে, লাস্ট অবধি গিয়ে তোমরা সার্কিট ডায়াগ্রামটা স্ক্রিনশট মেরে নিলে কিছু কাজ হবে না, কারণ আমি ভিডিওর মধ্যে অনেক কিছু কথা বলছি যেগুলো তোমরা নিজেরাই কম্পোনেন্টটা চেঞ্জ করে মডিফাই করতে পারবে, বুঝতে পারছো? তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। যারা যারা পার্ট ওয়ান দেখোনি তার আগে বলবো চ্যানেলটাকে চ্যানেলের মধ্যে গিয়ে পার্ট ওয়ান দেখতে পারো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তার আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম আগে পৌঁছায়। তো ভিডিওতে যাওয়া যাক বা ডায়াগ্রামে যাওয়া যাক।
তো চলে এলাম ডায়াগ্রামের মধ্যে। দেখো আমি আরও একবার আইসিটার সম্পর্কে বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে অনেকেই বুঝতে পারছে না যে ভোল্টেজটা কীভাবে দেবো। তো প্রথমে আমি বলছি দেখো পঁয়তাল্লিশ আটান্ন আইসিটা একটা ডুয়েল অপারেশনাল আইসি বা ডুয়েল ওপ্যাম্প আইসি বলে। তো এক্ষেত্রে এটা ডুয়েল সাপ্লাই চলে। ডুয়েল সাপ্লাই বলতে প্লাস বারো মাইনাস বারো ভোল্ট, যে প্লাস মাইনাস ভোল্ট হয় সেটাতে চলে। এখানে প্লাস বারো ভোল্টেজ দেবো, এখানে মাইনাস বারো ভোল্টেজ দেবো। তো আরেকবার দেখো আমি পিনগুলোর সম্পর্কে আমি বলে দিচ্ছি। এই আইসিটার দুটো পার্ট হয়, ঠিক আছে? তো দেখো এই একটা পার্ট, এই একটা পার্ট, এটা হচ্ছে ইন্টারনাল ডায়াগ্রাম, আমি আরও ভালো করে বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা আউটপুট, এক নম্বর পিন, এটা হচ্ছে ইনভার্টিং ইনপুট, এটা হচ্ছে নন ইনভার্টিং ইনপুট। এটা পাওয়ার সাপ্লাই আমি বলে দিলাম। এটা হচ্ছে নন ইনভার্টিং ইনপুট পাঁচ নম্বর পিনটা, ছয় নম্বর পিনটা হচ্ছে ইনভার্টিং ইনপুট, আর সাত নম্বর পিনটা হচ্ছে আউটপুট। এটা এই সেকশনের আউটপুট, এটা এই সেকশনের আউটপুট। এটা তো প্লাস বারো মাইনাস বারো ভোল্টেজ দিচ্ছি। ভোল্টেজটা দেওয়ার আগে আমি বলে দিচ্ছি, দেখো রেগুলেটেড ভোল্টেজ তো লাগবেই, কারণ পঁয়তাল্লিশ আটান্ন আইসি খুব সেন্সিটিভ আইসি। পঁয়তাল্লিশ আটান্ন কেন, সব আইসি খুব সেন্সিটিভ জিনিস হয়, তার কারণে নয়েজ চলে আসে। যাতে না নয়েজ আসে তার জন্য রেগুলেটেড ভোল্টেজ দেওয়ার পর এখানে আমি একটা টেন মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্টের আর একটা প্যারালাল একশো পিএফ আমি গ্রাউন্ড করতে হবে আমরাকে, যাতে না কোনো নয়েজ আছে। তো দেখো এটা উভয় ক্ষেত্রে হবে, এখানেও দিতে হবে ওখানেও দিতে হবে। তো আইসিটার সম্পর্কে আমি বলে দিলাম। আরেকটা কথা, এই দুটো পিনে আমি ইনপুট দিতে পারি, তার একটা ক্যালকুলেশান আছে। তো এক দাদাভাই বলেছে যে ক্যালকুলেশানটা করে দেবে, তো আমি করে করে দেবো পরের ভিডিওতে। তো এই ভিডিওটাতে ডায়াগ্রামটা যাওয়া যাক। দেখো এখানটাতে আরেকটা কথা, আমার পার্ট ওয়ানে কি ভুল হয়েছিল বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল একটা ড্র করতে, ড্রয়িং করতে একটা পিনে গন্ডগোল হয়ে গেছিলো। তো এটাতে আমি বলে দিচ্ছি, ভিডিওটা মন দিয়ে দেখো। তার কারণ হচ্ছে একটা কম্পোনেন্টও যদি ডিসম্যাচ হয়ে যায় এখানে পুরো সার্কিটটা কাজ করবে না। একটা কম্পোনেন্ট, এই টেন কেটা যদি আমি এখানে তুলে দিই পুরো সার্কিটটা অফ হয়ে যাবে, বুঝতে পারছো? তো মনোযোগ সহকারে দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ কাজ শিখতে গেলে দেখতে হবে, বুঝতে পারছো? তো দেখো এক নম্বর পিনটা দু নম্বর পিনটা আমি একটা, আমি এই সেকশনটার কথা বলছি। দেখো বেস টু যেটা দু নম্বর বেস, সেটার আমি করে দিই আগে। এক নম্বর পিন দু নম্বর পিন আমি একটা ওয়ান মেগা হোম রেজিস্টর দিয়ে আমি শর্ট করলাম, তার প্যারালালে একটা পিএফ দেবো, যাতে না চিকনে বালে মানে টোনটা যাতে না দেবে যায়, ক্লিয়ার সাউন্ড যাতে আসে, তার জন্য একটা আমি একটা পিএফ দিলাম। এরপর দেখো এখানে পোটেনশিয়াল মিটার লাগছে হান্ড্রেড কে, এটা হচ্ছে বেস টু মানে দু নম্বর বেস। তো এক নম্বর পিনে আমার এখানে দেখো ডিপিডিটি বা এসপিডিটি তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটা লাগাতে পারো। তো আইসি নম্বর টুয়ে দেখো সেম টু সেম হবে, আইসি নম্বর থ্রিতেও সেম হবে, কিছু কম্পোনেন্ট চেঞ্জ হবে যেটা তোমরা নিজেরা মডিফাই করতে পারবে, সেটা সেই জায়গাটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানটাতে অডিওটা চলে এলো দুটো ডিপিটিতে সুইচে, এখানে এসে স্টপ হয়ে গেল। তারপর থেকে দেখো এখান থেকে অডিওটা আউট হবে, এখানে একটা বারো কে রেজিস্টার দিয়ে এখানে একটা বারো কে রেজিস্টার দিয়ে অডিওটা আমার আউট হচ্ছে, এখান থেকে ডিপিডিটি সুইচ থেকে আউট হচ্ছে, দিয়ে আমার পোটেনশিয়াল ভেরিয়েবল রেজিস্টারের মধ্যে ঢুকবে, ঢুকে তারপরে আইসিটা আমার ইন হবে, ইন হওয়ার পরে আমার বেরোবে, দিয়ে যে মেন গেনার আইসি বা প্রি এমপ্লিফায়ারে ওখানে যাবে অডিওটা, ওখানে যে ঢুকবে ওখান থেকে আউট হবে। তো দেখো এখানটাতে আমার অডিওটা ঢুকছে এক নম্বর পিনে, একটা ওয়ান মেগা রেজিস্টর দিয়ে, এখানে জাম্পার আছে, এটা হচ্ছে জাম্পার করা আছে। যাই হোক অডিওটা ঢুকে গেল আমার, এটা হচ্ছে ওয়ান মেগা ওহম রেজিস্টর দিয়ে আমার দু নম্বর পিনে ঢুকছে। এখান থেকে যে অডিওটা বেরোচ্ছে দেখো একটা প্যারালালে আমি তিনশো তেত্রিশ পিএফ দিয়ে আমি শর্ট করে এখানে দু নম্বর পিনে কানেকশন করেছি। তিন নম্বর পিনটা দেখো এদিক থেকে বেরিয়ে আউটপুটে যাবে, আমার টেন কে রেজিস্টর দিয়ে আউটপুটে যাচ্ছে, টেন কে রেজিস্টর দিয়ে আমাদের আউটপুটে যাচ্ছে। এইখানটাতে তোমরা স্পিকার অনুযায়ী মডিফাই করতে পারবে। কিভাবে মডিফাই করবে, কারণ যে কোনো একটা সার্কিট করতে গেলে আমি প্রেফার করব তোমরা প্রজেক্ট বোর্ডে বা যে ভেরো বোর্ড হয় সেখানে আগে সার্কিটটা তোমরা আগে একবার দেখে নেবে রিভিউ করে, তারপর তোমরা সার্কিটে করবে, কারণ রিহিট করলে সব কম্পোনেন্ট টলারেন্স সব নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছো? তো এই কারণে তোমরা কি বলবো ব্রেডবোর্ড বলে বা প্রজেক্ট বোর্ডে একবার টেস্ট করে দেখবে আগে, তারপর তোমরা ভেরো বোর্ডে বা সার্কিটে তোমরা অ্যাপ্লাই করবে। তো দেখো এখানটাতে তোমরা চেঞ্জ করতে পারো টেন কে রেজিস্টারের মধ্যে এলে পুরোটা ক্যালকুলেশন, যদিও ক্যালকুলেশনটা ক্যালকুলেশনটা করা আমার সম্ভব হবে না, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, দু ঘন্টা তিন ঘন্টা ভিডিও হয়ে যাবে। তো এখানটা তোমরা চেঞ্জ করে দেখতে পারো। তো এখানে আমার আউটপুটে চলে গেলো। আউটপুটে যেয়ে আমার এখানে একটা সাতচল্লিশ কে রেজিস্টর দিয়ে আউট হচ্ছে। দেন তারপর দেখো ওয়ান মাইক্রোফ্যারাড একটা তেষট্টি ভোল্ট ক্যাপাসিটর দিয়ে আমার এখানে একটা প্রিসেট আছে, আমি ডিরেক্ট শর্ট করে নিই। প্রিসেটে এক নম্বর পিনে আমার টেন কে প্রিসেট, এক নম্বর পিনে আমার অডিওটা যে এখানে এই বেসের অডিওটা যে আমার এখানে স্টপ হলো, এখান থেকে অডিও ঢুকে পোটেনশিয়াল মিটার পোটেনশিয়াল মিটারের মাধ্যমে ঢুকে আইসি থেকে বেরিয়ে আমার এখানে অডিওটা স্টপ হয়ে গেলো। তো এই দিকটাতে সেম টু সেম করবে, এই কারণে আমি এটা করেছি। আগের পার্টটাতে আমি ভেরিয়েবল রেজিস্টরটা আমি উল্টো করে দিয়েছিলাম, যাই হোক আমি এটাতে সোজা করে দিয়েছি। দেখো তারপর দেখো এই দিকটা সেম টু সেম করবে, এখানটাতে শুধু একটা চেঞ্জ করে দেবে। দেখো সরি ফোর পয়েন্ট সেভেন কে, হ্যাঁ এখানটাতে তোমরা একটা চেঞ্জ করে দেবে, ফোর পয়েন্ট সেভেন কে একটা রেজিস্টর দিয়ে আমার অডিওটা এখানে চলে যাবে। এখানটাতেও সাতচল্লিশ কে একটা রেজিস্টর দেবে, দেন তারপর একটা ওয়ান মাইক্রো তেষট্টি ভোল্ট দিয়ে এখানে আমার অডিওটা যে স্টপ হয়ে গেল। দুটো বেস আমার হয়ে গেলো, এটা বেস নম্বর থ্রি, এটা বেস নম্বর টু, আর আইসি নম্বর ওয়ানে বেস নম্বর ওয়ান আর বেস ফোর দেখিয়েছিলাম। তো যারা যারা দেখোনি আগের পার্টটা তারা চ্যানেলে গিয়ে দেখতে পারো প্রথম পার্টটা, প্রথম পার্টটা দেখতে হবে কারণ তাছাড়া করতে পারবে না। তো এইখানে দেখো দু নম্বর আমি কানেকশান করে দিয়েছি, আগের পার্টে আমি বলে দিয়েছিলাম যে কোনখানে কানেকশানটা করবে। তো দু নম্বরে যে কানেকশান আছে সেটাতে ওখানে যে কানেকশান করে দেবে, আর এক নম্বরের কানেকশানগুলো আমি আগের ভিডিওটাতে বলে দিয়েছি। তো যারা যাদের প্রবলেম হচ্ছে তারা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি রিপ্লাই দেবো বা আমার কন্ট্যাক্ট নাম্বার দেবো, পার্সোনালি তোমরা আমাকে যোগাযোগ করতে পারো। তো করে দেখো, আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। তো পরবর্তী ভিডিও খুব ইন্টারেস্টিং জিনিস আসছে, চ্যানেলের সাথে জুড়ে থাকো, কারণ এই ধরনের ভিডিও থিওরি থেকে প্র্যাকটিক্যাল অবধি ক্যালকুলেশন সব ধরনের শেখানো হয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকো।